আর এই জয়কে বলতে চাচ্ছি, তোমাকে নিউ ইয়র্কে যদি আমরা পাই, নাস্তার জন্য তুমি রেডি থাকো জয়। সজীব তো শুধু ইউটিউবে ফেসবুকে বক্তব্য দেয়, সজীবের কি কোনো কোয়ালিটি আছে? ওর হাতে পায়ে ট্যাটু এভরিথিং। এই সজীবকে বাংলাদেশের মানুষ জানে। শুধু ফেসবুকে একটা ভিডিও ছাড়লে আন্দোলন হয় না, আন্দোলন করতে হলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে আন্দোলনের ডাক দিয়েছিলেন, বাংলাদেশের প্রতিটি রাস্তার মুড়ে মুড়ে আন্দোলন হয়েছিল। আর আওয়ামী লীগের আন্দোলন গুপ্ত আন্দোলন, এই গুপ্ত থেকে আন্দোলন করতেছে, ফটোফেশন করবে আর বাসায় গিয়ে পিকচার ছাড়বে। আজকে আওয়ামী লীগের অবরোধ হরতাল দিয়েছিল, আজকে বাংলাদেশের কোনো জায়গায় আওয়ামী লীগের সন্ত্রাসী নাই। আজকে আমরা খবর পেয়েছিলাম জ্যাকসন হাইটে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এসেছে, তাৎক্ষণিক একটা ফটোফেশন কইরা দশ মিনিট প্রোগ্রাম করে সাথে সাথে চলে গেছে। আজকে নিউ ইয়র্ক থেকে বলতে চাচ্ছি, এই সন্ত্রাসী স্থান বাংলাদেশে নাই, বিদেশের মাটিতেও নাই, আমেরিকার মাটিতেও নাই। যেখানে এই সন্ত্রাসী পাবো আমরা এদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশে সোচ্চার আছি এবং সারা বিশ্বের সকল দেশে আমরা সোচ্চার আছি। আজকে দেখেন আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী নাই, যেখানে সন্ত্রাসী পাবো ওখানে আমরা এদেরকে নাস্তা পিঠা দিব, গণদুলাই দেওয়া পরে কথা, নাস্তা পিঠা দিব। যেখানে সন্ত্রাসী এখানে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা এদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত আছে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজ তেরোই নভেম্বর ভোর থেকেই শুরু হয়েছে আওয়ামী লীগের দের ডান্ডা দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়বাদীর শক্তি, যুবদল, ছাত্রদল, মূল দল, শ্রমিক দল, বিভিন্ন অঙ্গের সংগঠন মিলে বিভিন্ন ঘাটে ঘাটে আপনারা জানেন বাঁশের লাঠি রেডি করে রাখছে প্রত্যেকের পাশার মধ্যে দেওয়ার জন্য আজ। এবং এই সাথে সাথে ইনশাল্লাহ আজ শেখ হাসিনার ফাঁসির জন্য আমরা নিউ ইয়র্ক স্টেট বিএনপি থেকে দাবি করছি এবং সেটিই হবে ইনশাল্লাহ। আগামী দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা খবর পাচ্ছি শেখ হাসিনার ফাঁসি হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই, আর আমাদের অন্য কোনো কথা নাই। এই সে ফেসি হাতি হাসিনা, পলাতক হাসিনা, সে বারবার চায় ঢুকতে, বাংলাদেশে নাকি ঢুকবে, কতবার আসে আর কতবার ঢুকে, কিন্তু একবারও ঢুকতে পারিল না। ইনশাল্লাহ আজকে তার ফাঁসি ইনশাল্লাহ হবে, হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তোমার ভয় নাই, রাজপথ আমরা ছাড়ি নাই, বাংলাদেশ জিন্দাবাদ।
আওয়ামী লীগ যে বাংলাদেশে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশে যে অরাজকতা চালানোর প্ল্যান করছিল তেরো তারিখে, সেটা আমরা প্রতিহত করছি এবং আমরা সেখানে এই জন্য এখানে উপস্থিত হয়েছি যে আওয়ামী সন্ত্রাসের বিরুদ্ধে যেন আমরা বিপ্লব গড়ে তুলতে পারি। আসসালামু আলাইকুম, এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স ইউএসএ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি যুক্তরাষ্ট্রের জ্যাকসন হাইটে।
যেখানে আপনার আগে বলা হতো যে আওয়ামী ফ্যাসিবাদী যে তাদের ঘাঁটি, কিন্তু এই কথা এখন আর আসলেই সত্য নয়। আমাদের আমরা যেই খবরগুলো পেয়েছি এটা আমাদের আসলেই হৃদয় ভেঙে দেয়। যেই একটা যেই বাস ড্রাইভার, ওনার কি দোষ ছিল এখানে যে এই যে আগুন ধরিয়ে দেওয়া হলো, এর জবাব কি শেখ হাসিনা দিবে? খুনি হাসিনা কি এটা দিতে পারবে? দিল্লিতে বসে তো এই সুযোগ সুযোগও নাই এবং সে তো পলায়ন করেছে। অতএব এটা নিয়ে আমরা আসলেই কোনো কিছু বলতে চাই না। বাট এখন আগুন সন্ত্রাসী সব জায়গায় হচ্ছে এবং তারা এটা আপনার নিয়ে ফেলেছে একটা উৎসব হিসেবে, যে চোরাগোপ্তা হামলা চালাও, অতর্কিত হামলা চালাও, ফুটেজ নিয়ে সেটা বাইরে প্রকাশ করে দাও। আর এটা আমি একটু আগে লক্ষ্য করেছি অনেকেই বলতে চেষ্টা করছে যে বাংলাদেশ নাকি আপনার সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে, বাট এটা তো আদতে সত্য নয়। সন্ত্রাসী তো তোমরাই, এটা তো বোঝাই যাচ্ছে যে কাদের কারণে এই কাজটা হচ্ছে। যাক, এটা আমি আর কথা বাড়াবো না। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স থেকে আমরা এসেছি এর প্রতিবাদ করতে। জ্যাকসন হাইটের মাটি এখন এনসিপিরও ঘাঁটি।
এই নিষিদ্ধ দল আওয়ামী লীগ আজকে সারা বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য চেষ্টা করছেন। আমরা বাংলাদেশেও তাদেরকে প্রতিহত করব, এখানে ইনশাল্লাহ প্রতিহত করব। এই আগুন সন্ত্রাস যে আওয়ামী লীগের ইতিহাস, সে সে পলাতক সাবেক ফ্যাসিস্ট হাসিনা বলেছিলেন, যারা আগুন দেবে তাদেরকে আগুনে ফেলে দাও। যে দলের সৃষ্টি সন্ত্রাস দিয়ে যে দলের সৃষ্টি, সে দল আজকে বাংলাদেশের মানুষ বুঝে গেছে কারা সন্ত্রাসী। এই শেখ হাসিনাকে বাংলাদেশের থেকে সাধারণ জনগণ যেভাবে বিতাড়িত করেছে, সে আওয়ামী লীগ নামের কোনো দল বাংলাদেশে আর ফিরে আসবে না। আমরা প্রবাস থেকেও দৃঢ় প্রতিজ্ঞ, যেখানে ফ্যাসিস্ট হাসিনার বংশধররা আছে আমরা সেখানে প্রতিরোধ করে যাব। আমাদের বাংলাদেশ, বাংলাদেশের আপনারা জানেন আজকে সারা বাংলাদেশের বিএনপি, যুবদল, ছাত্রদল প্রতিটি জায়গায় জায়গায় আজকে পহরা বসিয়েছেন। সে ফ্যাসিস্ট রেজিম যেখানে দেখা হবে সেখানে তাদেরকে প্রতিহত করব। আমরা প্রবাস থেকে ইনশাল্লাহ প্রতিহত করব। ধন্যবাদ সবাইকে।
আজকে বাংলাদেশে যেই তেরোই তারিখে একটি অবিস্মরণীয় দিন আমাদের জন্য, সেটা হলো ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা করার কথা। আমরা জাতীয়তাবাদী দল প্রত্যেকেই আশা করি যাতে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবি করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে প্রবাসে আমরা সোচ্চার ভূমিকা পালন করব এবং বাংলাদেশে যে অস্থিতিকর এই অবস্থার জন্য জ্বালাও পোড়াও এর প্রতিবাদ করবো ইনশাল্লাহ। আমরা সবসময় রাস্তায় আছি, এই আওয়ামী লীগ সরকারকে প্রতিহত করে দেশ থেকে বিতাড়িত করছি। আর কোনোদিনই আওয়ামী লীগ সরকারকে আমরা দেশে আসতে দিব না, এটাই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে।
নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে এখানে সাইদ ভাই সহ সকলের সাথে এখানে যেটা দেখতে পারলাম, তো এখানে এই জ্যাকসন হাইটের যে অবস্থা সেটা হলো যে ওনারা অত্যন্ত সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ, এবং নিউ ইয়র্ক বিএনপি ওনারা যে এইখানে যারা ফ্যাসিস্ট সরকারের যারা দোসররা এখানেও আছে, ওনারা কঠোর হস্তে এগুলোকে দমন এবং প্রতিহত করার জন্য ওনাদের যে কর্মসূচি আছে সেই কর্মসূচির আমি সফলতা কামনা করি। এবং এই জাতিসংঘ স্বীকৃত গণহত্যাকারী দল, অবৈধ দল, তা সেই দলের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। ধন্যবাদ।